আমার নবীজির কাছে মালাকুল মউতকে পাঠিয়েছেন, শর্ত লাগিয়ে দিয়েছেন। কি শর্ত? যে মালাকুল মউত আমার বন্ধুর কাছে তুমি যাবে, মানুষের সুরত ধারণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে মালাকুল মউত আজরাইল, আমার বন্ধুর কাছে তুমি যাবে, মানুষের সুরত ধরে যাবে। শুধু তাই নয়, বন্ধুর ঘরের দরজার সামনে গিয়ে তুমি দরজার মধ্যে তুমি টোকা দিবে, বাড়ি দিবে। বন্ধু যদি অনুমতি দেয় তাহলে তুমি সালাম দিয়ে প্রবেশ করবে। এই কথা বলার পরে হযরতে সৈয়দনা মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমার নবীজির দরবারে উপস্থিত হলেন। এবার তিনি সালাম দিতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মালাকুল মাউত আমার নবীর ঘরের মধ্যে যখন চলে আসলো, আমার নবীজির কাছে যখন তিনি আসলেন, আসার পরে তিনি সালাম দিতে লাগলেন। যখন মালাকুল মউত যখন উপস্থিত হলেন, ওই মুহূর্তে আমার নবীজির ঘরের মধ্যে দুইজন ব্যক্তি ছিলেন। একজনের নাম হচ্ছে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন স্বয়ং দয়াল নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা ফাতেমা ঘরের দরজা খুললেন, খোলার পরে একটা চিৎকার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ঘরের দরজা যখন খুললাম, ঘরের দরজা খুলে আমি যে মানুষটাকে দেখতেছি ওই মানুষটা আমি আর জীবনও দেখি নাই। আল্লাহর প্যারা নবী রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন তিনি ডাক দিলেন, হে আমার মা ফাতেমা, উনি কোনো সাধারণ মানুষ নয়, উনি হচ্ছেন আল্লাহর মেহমান। হযরতে মালাকুল মউত আজরাইল আমার ঘরের মধ্যে উপস্থিত হয়েছেন। মা, তুমি আজরাইলকে বসার জন্য ব্যবস্থা করে দাও। হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার তিনি চোখের পানি ফেলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে আমি রয়েছি আর আপনি রয়েছেন, কিন্তু মালাকুল মউত কেন এসেছে আমাকে একটু বলবেন নাকি? আল্লাহর প্যারা নবী দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, হে আমার মা ফাতেমা শুনো, আল্লাহর মেহমান উনি মালাকুল মউত, যিনি মা থেকে সন্তান নিয়ে যায়, সন্তান থেকে মা নিয়ে যায়, ছেলে থেকে বাবা নিয়ে যায়, বাবা থেকে ছেলে নিয়ে যায়, ইমাম সাহেব থেকে মুয়াজ্জিন নিয়ে যায়, মুয়াজ্জিন থেকে ইমাম সাহেব নিয়ে যায়, ওনার নাম হচ্ছে মালাকুল মউত আজরাইল। মা, আমি তোমাকে বলে দিতে চাই, আমার আর বেশিক্ষণ সময় দুনিয়ার মধ্যে নাই, আমি কিছুক্ষণ পরে এই দুনিয়া ছেড়ে মহান আল্লাহর দিদারের মধ্যে আমি চলে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমা ঘরের দরজা খুললেন, বাহিরে গেলেন, মসজিদে নববীর সামনে ওনার দুইজন সন্তান হযরতে ইমামে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা সেখানে খেলা করতেছেন। হযরতে মা ফাতেমা ডাক দিলেন, বাবারা তোমরা বুঝি এখানে খেলাধুলা করতেছো? আমার বাবা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওনার কাছে মালাকুল মাউত আজরাইল এসেছেন, তোমাদের যদি কিছু চাওয়ার থাকে, তোমরা পাওয়ার থাকে, আমার বাবার কাছে চলে যাও। হাসান এবং হুসাইন এবার দুজন আল্লাহর প্যারা নবীর রহমাতুল লিল আলামিনের কাছে চলে আসলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের জবানের মধ্যে শুনলাম মালাকুল মউত নাকি এখানে অবস্থান করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার বাবা আলীর মতো গরিব সাহাবী পৃথিবীর জমিনে আমি আমরা দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাকে জান্নাতের মহিলাদের সর্দারনি বলে ঘোষণা করেছেন, আমাদেরকে জান্নাতের যুবক বাহিনীদের সর্দার বলে ঘোষণা করেছেন। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে থাকতে হলে খানার প্রয়োজন আছে, পেটের প্রয়োজন আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা এমন গরিব ছিলেন, দুই দিন তিন দিন চার দিন পর্যন্ত চুলার মধ্যে মা আগুন দিতে পারতো না, খিদার জ্বালায় আমরা পেটে পাথর বাঁধতাম। ইয়া রাসূলুল্লাহ, যখন বেশি খিদা পাইতো তখন আপনার নূরানি চেহারা মুবারকের দিকে যখন তাকাইতাম, আপনার নূরানি চেহারা মুবারকের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আমরা তিন দিনের খিদার কথা পর্যন্ত ভুলিয়া যাই। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারক দেখে দেখে আমাদের খিদাগুলি আমরা দূর করি। এখন যদি আপনি দুনিয়ার থেকে চলে যান, আমরা কার চেহারা মুবারকের দর্শন লাভ করব? আল্লাহর প্যারা নবী রহমাতুল লিল আলামিন শফিউল মুজনবিন ডাক দিয়ে বলে, হাসান এবং হুসাইন, তোমরা বুঝি মনে করেছো আমি রাসূল দুনিয়ার থেকে চলে গেলেও এরপর তোমরা আমাকে দেখতে পারবে না, কিন্তু আমি তোমাকে বলে দিলাম, আমি মেরাজের রাত্রে আল্লাহর কাছ থেকে গিয়ে যেই নামাজ আমি তোমাদের জন্য নিয়ে আসলাম, ওই নামাজের মধ্যে তোমরা যখন আমি নবীকে সালাম দিবে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যখন তোমরা আমি নবীকে সালাম দিবে তখন আমি নবী তোমাদের সামনে অবশ্যই অবশ্যই উপস্থিত হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা সালাম দেব, মহব্বত করব, আপনার নূরানি চেহারা মুবারকের দিকে আমরা তাকাবো। কিন্তু মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্না করতেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ফাতেমা তুমি কাঁদছো কেন? তোমার স্বামী বড় দামি স্বামী হযরতে শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাতেমা তুমি কাঁদছো কেন? তোমার সন্তানগুলি বড় দামি সন্তান। ফাতেমা তুমি কাঁদছো কেন? তোমার মা বড় দামি মা। ফাতেমা তুমি কাঁদছো কেন? তোমার বাবা বড় দামি বাবা। এ মা, দুনিয়ার কোন বাবার শানে যে আয়াত নাজিল হয় নাই, এমন একটা আয়াত তোমার বাবার শানে নাজিল হয়েছেন। আমার ভাইয়েরা বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, হাবিব, এ বন্ধু, এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি রব্বুল আলামিন সমস্ত কিছু সৃষ্টি করেছি, আর সমস্ত কিছুর জন্য রহমত হচ্ছেন আপনি রহমতুল লিল আলামিন। হাবিবের, আমি আল্লাহর ক্ষমতা যতটুকু থাকবে, আপনি বন্ধুর রহমত অবশ্যই অবশ্যই সেখানে পর্যন্ত থাকবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর ক্ষমতা সবখানে রয়েছেন, আর আপনি বন্ধুর রহমত সবখানে থাকবে। ফাতেমা রে, তুমি কাঁদছো কেন? তোমার বাবা বড় দামি বাবা, তোমার কোনো চিন্তা নাই। হে ফাতেমা, আমি তোমাকে আজকে একটা গোপন বিষয় সম্পর্কে বলে দেব, তোমার কানটা আমার জবানের দিকে লাগাইয়া দাও। মা ফাতেমা, হযরতে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার জবান মুবারক নবীজির জবান মুবারকের সাথে লাগাইয়ে দিলেন, ওনার কান মুবারক নবীজির জবান মুবারকের সাথে লাগাইয়ে দিলেন। আর দয়াল নবী ডাক দিয়ে বলতে লাগলেন, ফাতেমা রে, আমি তোমাকে যেই বিষয়টি সম্পর্কে বলতেছি সেটা হলো আমার ইন্তেকালের পরে এই যে মদিনা শরীফ আমার রওজা হবে, এই মদিনা শরীফের মধ্যে সর্বপ্রথম আমার ইন্তেকালের পরে ছয় মাসের ভিতরে কোনো মানুষের ইন্তেকাল হবে না, সর্বপ্রথম তোমার ইন্তেকাল হবে। তোমার ইন্তেকাল যেই দিন হবে ওই দিন তোমাকে জান্নাতুল বাকি শরীফের মধ্যে তোমাকে দাফন করা হবে। এ মা, আমি রাসূল ওয়াদা করলাম, যেই দিন তোমাকে জান্নাতুল বাকি শরীফের মধ্যে রাখা হবে তখন আমি রাসূল রওজায়ে পাকে থাকবো না, তখন তোমার কবরে চলে যাব। তোমাকে দেওয়ার আগে আগে আমি নবী তোমাকে কুলের মধ্যে তুলে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, নবীর আশেক হলে নবীর পাগল হলে আমার নবীজি বলতে লাগলেন, উম্মত রে, যদি আমার নবীর উপরে দরুদ শরীফ পড়তে পারো, আমার নবীকে মহব্বত করতে পারো, আমার নবীর বন্ধুদেরকে ভালোবাসতে পারো, খোদা কি কসম, পৃথিবী ত্যাগ করতে দেরি হবে, আমার নবীজি কবরের মধ্যে আসতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।